আজকের এই বিশেষ দিনে শাকিব খান এবং অপু বিশ্বাস মহা খুশি, কারণ তাদের বড় ছেলে জয়ের জন্মদিন আজকে তারা পালন করতে যাচ্ছে। অবশেষে অপু বিশ্বাসের ভাগ্যটা খুলে গেল, কারণ বুবলি আমেরিকায়। এতদিন যাবৎ বুবলির সঙ্গে শাকিব খান আমেরিকায় ছিলেন, এবার অপু বিশ্বাসের কপাল খুলল, কারণ বুবলি এই ছবিগুলো দেখার পর এবং শাকিব খানের বড় ছেলের জন্মদিনের যেই ছবিগুলো ভাইরাল হবে সেইগুলো দেখার পর তার মাথা কি ঠিক থাকবে জানি না। তবে খুবই শীঘ্রই আপনারা জানতে পারবেন শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খানের জয়ের জন্মদিন পালন করা হবে। এমনকি শাকিব খানের ভক্তরা এবং অপু বিশ্বাসের ভক্তরা তারা প্রস্তুত হয়ে আছেন ঠিক 12টার পর শাহজাদ খান বীরের বা জয়ের জন্মদিন পালনের জন্য তারা যে প্রস্তুতিটা নিয়েছে সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনারা জানতে পারবেন। প্রত্যেকটা গ্রুপে গ্রুপে অপু বিশ্বাসের ফ্যান্স ক্লাব এবং শাকিব খানের ফ্যান্স ক্লাব যতগুলা গ্রুপ আছে সেই সবগুলো গ্রুপের মধ্যে লাইভে আলোচনা করা হচ্ছে যে জয়ের জন্মদিন তারা কিভাবে পালন করবে এবং সাকিবিয়ানরা রাত 12টার ঠিক 12টার পরই যাতে উইশ করেন শাকিব খানের ছেলে জয়কে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে।